শুরুতেই এই মুহূর্তে যে খবরের দিকে নজর রাখবো, দিল্লির বিজেপি অফিসে গুরুত্বপূর্ণ বৈঠক। কিছুক্ষণের মধ্যেই বৈঠক শুরু হবে। বৈঠকে সমস্ত রাজ্য সভাপতিদের ডাকা হচ্ছে। বৈঠকে যোগ দিয়েছেন রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। নির্বাচনের ফলাফল নিয়ে পর্যালোচনা এবং সরকার গঠন নিয়ে বৈঠক হবে, সূত্র মারফত সেই খবরই পাওয়া যাচ্ছে। বৈঠকে সমস্ত রাজ্য সভাপতিদের ডাকা হচ্ছে। নির্বাচনের ফলাফল সংক্রান্ত একাধিক বিষয় নিয়ে আলোচনা হবে। ইতিমধ্যেই বৈঠকে যোগ দিয়েছেন রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। নির্বাচনের ফলাফল নিয়ে আলোচনা হতে পারে, আরো একাধিক বিষয় আলোচনা হতে পারে। কোন কোন বিষয় নিয়ে আজ আলোচনা হতে পারে বিস্তারিত জানবো। ইন্দ্রাণী রয়েছেন আমাদের প্রতিনিধি। ইন্দ্রাণী, দিল্লিতে বিজেপির বৈঠক এবং সেখানেই নির্বাচনী পর্যালোচনা সহ একাধিক বিষয় নিয়ে আলোচনার খবর পাওয়া যাচ্ছে, কি কি খবর?
দেখো, সকাল 10টায় টাইম থাকলেও বৈঠক বিলম্বিত হচ্ছে, অর্থাৎ ধীরে ধীরে একে একে রাজ্য সভাপতিরা এসে পৌঁছাচ্ছেন এবং বিজেপির যে কেন্দ্রীয় শীর্ষ নেতৃত্ব আছেন তারা একে একে বিজেপি অফিসে এসে পৌঁছাচ্ছেন। হয়তো কিছু মুহূর্তের অপেক্ষা, এরপরই বৈঠক শুরু হয়ে যাবে। আজকের এই বৈঠক অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ সকল রাজ্য সভাপতিদের ডেকে পাঠানো হয়েছে বিজেপি। পশ্চিমবঙ্গ থেকে যেমন যোগ দিয়েছেন বঙ্গ বিজেপি সভাপতি সুকান্ত মজুমদার। যেটা আজকের এই বৈঠক কি নিয়ে সূত্রের মাধ্যমে যেটা আমরা জানতে পারছি, মূলত লোকসভার ইলেকশনের যে ফলাফল তার যেমন একটা পর্যালোচনা করা হবে, রাজ্য সভাপতিদের কাছ থেকে জানতে চাওয়া হতে পারে ফলাফল কি কেমন হয়েছে, কেন যেখানে যেখানে গাফিলতি হয়েছে, যেমন পশ্চিমবঙ্গে 6টি আসনে হেরে গিয়েছে বিজেপি, গতবার তারা 18টি আসনে জয়লাভ করেছিল, এই মুহূর্তে তাদের আসন সংখ্যা 12।
হুম
কেন এই ফলাফল খারাপ হলো, কি কারণে হলো, বা দলের মধ্যে যে ক্ষোভ বিক্ষোভ তৈরি হচ্ছে তার বাইরে বহিঃপ্রকাশ ঘটছে সেগুলো কেন হচ্ছে, সংগঠনের কোথায় গাফিলতি ছিল, এই সমস্ত বিষয়গুলো নিয়ে যেমন আলোচনা হতে পারে, তেমনই কিন্তু সরকার গঠন নিয়েও আলোচনা হতে পারে।
হুম
অর্থাৎ আমরা জানি আগামীকাল শপথ নেবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং তারপর সেই সরকার গঠন করা হবে, সেখানে ক্যাবিনেট কি হবে, এই সমস্ত বিষয়গুলো নিয়ে কথা হতে পারে। একই সাথে শরিকদের সাথে বিজেপির যে সমঝোতা হচ্ছে বা শরিকদের সাথে বিজেপির ঠিক কি আন্ডারস্ট্যান্ডিং নিয়ে চলবে, এই সমস্ত বিষয়গুলো নিয়ে বিজেপির যে সভাপতিরা রয়েছেন তাদের সঙ্গে ব্রিফ করবেন কেন্দ্রীয় নেতৃত্ব বলেই সূত্রের খবর।
হুম একেবারে একেবারে এই বৈঠক যথেষ্ট তাৎপর্যপূর্ণ, সেদিকে তো অবশ্যই নজর থাকবে। সঙ্গে থাকো ইন্দ্রাণী। একদিকে দিল্লিতে বিজেপির অফিসে গুরুত্বপূর্ণ বৈঠক রয়েছে, বৈঠকে রাজ্য সভাপতিদের যোগ দেওয়ার কথা ইতিমধ্যে সুকান্ত মজুমদার তিনি গিয়েছেন। নির্বাচনের ফলাফল পর্যালোচনা ও সরকার গঠন নিয়ে এই বৈঠকে আলোচনা হতে পারে।